আপা হেডি না চিন্তা আবার লে আইছে। আমার কি কোয়াল
আচ্ছা শুনেন, না না, আজকে কিন্তু আমি আপনাকে দিব না, আমি কিন্তু দুইটা দিছি। আপনার চোখে যার ভালো লাগে ম্যানেজারকে তো একটা দিবেনই, আর আপনার সাথে যে কাজ করে যাকে ভালো লাগে আপনার হাত দিয়ে তাকে একটা লুঙ্গি দিবেন,
আফা, আপনার পেজের নাম কি লঙ্গি আফা?
বুঝতে পারছেন? আমার পেজের নাম লুঙ্গি আপা প্রযত্নে বন্যা রহমান ঋতু। এই বন্যা রহমান ঋতু কিন্তু আমার ব্লগ পেজ, আর লুঙ্গি আপাও কিন্তু আমার একটা পেজ। যারা যারা লুঙ্গি নিবেন তারা কিন্তু এই লুঙ্গি আপা পেজ থেকে লুঙ্গি অর্ডার করতে পারবেন। আমি এই বন্যা রহমান ঋতু পেজেও ব্লগ ছাড়ি, লুঙ্গির ভিডিও, তাঁতের ভিডিওগুলো ছাড়ি। আমি কিন্তু নিজের হাতে লুঙ্গি বানাই, আপনারা অনেকেই দেখছেন কিন্তু, ঠিক আছে? তো আমার পেজ কিন্তু এইটাও লুঙ্গি আপা, এই বন্যা রহমান ঋতু এইটাও, দুইটাই আমার পেজ। আরও একটা আছে বন্যা রহমান, ওটা তো আমি ব্লগ ছাড়ি। তো এই তিনটা পেজ সবাই আমাকে, সব নামই কিন্তু ইংলিশে লেখা, বাংলায় কিন্তু না।
হন আপা, আমার কথা শুনেন।